আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয়, মার্কেটে আগামীকালকে অনেক ক্রিটিক্যাল একটা মুভমেন্ট মার্কেটের জন্য। তবে সকল পদক্ষেপ যখন সার্থকতা লাভ করবে, সার্থক হবে। দেখেন, এটা আমি স্পষ্ট করে একটা বিষয় আমি আপনাদের সামনে এই করতে চাই, নিয়ন্ত্রণ সংস্থা যে পদক্ষেপগুলো নিচ্ছে আমি তার প্রশংসা করতেছি এবং প্রশংসার দাবিদার। তারা বিভিন্ন বিষয় উদ্ঘাটন করতেছে এবং দেখতেছি যে অ্যাটলিস্ট কারসাজি চক্রের কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যারা যারা বিভিন্ন সময় মার্কেটে গুজব রটনা করেছিল, বিভিন্ন সময় মার্কেটের উপরে একটা নেগেটিভ ইফেক্ট পড়ে এরকম কার্যক্রম যারা করেছিল, যেভাবে পত্রিকায় দেখলাম, তাতে করে আমরা সন্তুষ্ট যে এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এবং এদের সঙ্গে যারা জড়িত বা এদের পেছনে যারা আছে তাদেরকেও তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত এবং জোর দাবি আমরা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে যারা এই যে শেয়ার আপনার ম্যানিপুলেশনের সঙ্গে জড়িত, যারা সেল প্রেশার দিয়ে আবার পরবর্তী সময় নিজেরা কিনতেছে, এদেরও বিচারের দাবি আমরা করতেছি। যারা এক কথায় বিনিয়োগকারীদের ক্ষতি হয় এমন কোনো কাজ যারা করে বা মার্কেটটা ভেঙে পড়ে, এখানে মার্কেটের বদনাম হয়, নিয়ন্ত্রণ সংস্থার বদনাম হয়, গভর্নমেন্টের বদনাম হয়, এরকম কাজ মার্কেটের মাধ্যমে, শেয়ার বাজারের মাধ্যমে যারা করতে চায় তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, আমরা সাধারণ ইনভেস্টররা সাধুবাদ জানাই। পার্সোনালি আমি সাধুবাদ জানাই। দেখেন, আমি সবসময় মার্কেটের ব্যাপারে পজিটিভলি কথা বলার চেষ্টা করি এবং বিনিয়োগকারীদের পক্ষে কথা বলার চেষ্টা করি। দেখেন, একটা কথা এখন অ্যাটলিস্ট যেটা বলতে চাই যে এই পদক্ষেপগুলা কখন সার্থকতা পরিপূর্ণ লাভ করবে জানেন? সেটা হলো যদি এই পদক্ষেপ দ্বারা সামনের মার্কেটের দিনগুলা আরও ভালো হয়। এই যে একটা পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, বৈঠক করা হচ্ছে, Dhaka stock exchange, security stock exchange বৈঠক হচ্ছে, আপনার মার্কেট মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক হচ্ছে, বিভিন্ন স্টেপ নেওয়া হচ্ছে যারা মার্কেটে গুজব রটনা করতেছে। এই পদক্ষেপগুলো আসলে আমরা বিনিয়োগকারীরা তখনই মানে আরও বেশি পজিটিভ নিবে, আরও বেশি প্রশংসিত হবে, সেটা যদি মার্কেটের উপরে এই পদক্ষেপ দ্বারা একটা পজিটিভ ইফেক্ট তৈরি হয়, মার্কেট যদি ভালো হয়, মার্কেট যদি আবার বিনিয়োগকারী সহায়ক মার্কেট হওয়া শুরু করে, এই যেখানে পড়ছে একেবারে পর্যাপ্ত মার্কেট পড়ে গিয়েছে, এইখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে গিয়ে বিনিয়োগকারীদের কষ্টটা লাঘব হয় এবং বিনিয়োগকারীরা কিছুটা হলেও একটু ঘুরে দাঁড়াতে পারে, এরকম এই অবস্থা যদি তৈরি হয় এই পদক্ষেপ দ্বারা, তখন কিন্তু এই পদক্ষেপগুলো একেবারে পুরোপুরি সার্থকতা লাভ করবে। আমি চাই এই পদক্ষেপগুলো সার্থকতা লাভ করুক এবং এই পদক্ষেপ দ্বারা মার্কেট ঘুরে যাক। যারা মার্কেটের সঙ্গে একেবারে মার্কেটকে খারাপ করার জন্য চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং এই ব্যবস্থার দ্বারা, এই মিটিং দ্বারা, বৈঠক দ্বারা, বিভিন্ন রকম আপনার পদক্ষেপ দ্বারা মার্কেট যদি ভালো হয়ে যায়, এইটাই তখনই কিন্তু মূল সার্থকতা আসবে।
অতএব আমাদের এই যে মূল জায়গাটাতে যেন অন্ততপক্ষে মার্কেটটা ঘুরে যায়, আমাদের মূল একটাই চাওয়া, মার্কেটটা যেন ঘুরে যায় এখান থেকে। অন্ততপক্ষে যা হয়েছে হয়েছে। আজকে শাকিল রিজভী সাহেব বলেছিল অনেক কোম্পানি ফাঁকি দিয়ে আইপিওর মাধ্যমে আসছে, যা হয়েছে হয়েছে, সামনে ভালো করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমিও বলি, আমিও ফিউচারকে আমিও বিশ্বাস করি ফিউচারে যেটা হয়েছে হয়েছে, সামনে যেন অন্ততপক্ষে ভালো হয়, মার্কেটটা ভালো হয় এবং সামনে যেন আপনার বাজার ভালো হয়, যেটা হয়েছে হয়েছে, সামনে যেন ইনভেস্টররা আর ক্ষতিগ্রস্ত না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আসলে আমি বলার চেষ্টা করি। আমি বলেছিলাম, আমি রিসেন্ট ভিডিওতে আগে বলেছিলাম যে যারা এগুলো করতেছে মার্কেটে ফালানোর জন্য, যারা এই কাজগুলো করতেছে অবশ্যই তাদের আইনের আওতায় আনা উচিত। দেখা যাক তারা আইনের আওতায় আসে কিনা। আমি পরের দিনই ভালো একটা রেজাল্ট শুনলাম যে আসলে এই বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যাই হোক, এখন আমাদের একটাই দাবি, বিনিয়োগকারীদের একটাই দাবি, সকল পদক্ষেপের মূল কেন্দ্রবিন্দু যেন এটা হয় যে মার্কেটটা ঘুরে দাঁড়াবে, মার্কেট ভালো হবে, মার্কেট একটা বিগ বুলিশ মুভমেন্টে যাবে। আমরা পাকিস্তানের সঙ্গে কম্পেয়ার করব না, পাকিস্তানের চেয়ে আমাদের দেশের অবস্থা অনেক ভালো, শ্রীলঙ্কার চেয়েও আমরা পিছিয়ে নেই, আমরা অনেক ভালো অবস্থানে আছি। অতএব আমরা যেন আমাদের পুঁজিবাজার যেন এই দেশগুলোর থেকেও অগ্রগামী হয়, এগিয়ে যায়, আমাদের অর্থনৈতিক অগ্রযাত্রা যেন সমুন্নত থাকে, এটা পুঁজিবাজারের মাধ্যমে যেন ফুটে ওঠে। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।